ইয়ে করতে হবে।
দর্শক, আজকে মালয়েশিয়ার একটি সবজি খেতে আসছি সবজি ক্রয় করার জন্য। আর এখানে আমাদেরই একজন বাংলাদেশি ভাই এই সবজি চাষ করেছেন, তো তিনার কাছ থেকে এখানে পাইকারি দামে আমরা কিছু নিজেরা খাওয়ার জন্য এই সবজিগুলো ক্রয় করতে আসছি। তো তিনি এখানে যে সবজিগুলো চাষাবাদ করেছেন তার মধ্যে রয়েছে চাল কুমড়া, এগুলো বেগুন ভাই, বেগুন, ওগুলা ধুন্দুল, করলাও আছে, আবার এগুলা লাউ, আর ওই যে আপনার কাঁচকলা।
বেগুন, করলা, কাঁচকলা।
তো দর্শক, এমন ভাবে আমরা যদি বাজার থেকে না ক্রয় করে যদি এমন ভাবে ক্ষেত খামারি থেকে ক্রয় করতে পারি, তাহলে খুবই স্বল্প মূল্যে আমরা কিন্তু তরি তরকারি ক্রয় করতে পারি। তো দেখতে থাকুন আমি আজকে কি কি ক্রয় করি। ভাই, কাঁচকলা কত করে কিলো দিচ্ছেন?
ভাই ভাই কাঁচকলা হ্যাঁ আট টাকা কিলো।
আট টাকা কিলো। ওরে বাবারে, বুঝতে পেরেছেন, আট টাকা কিলো যদি আপনি পাইকারি বাগান থেকে পান, তাহলে একটাবার কল্পনা করে দেখেন তো, বাজার থেকে প্রায় দশ বারো রিঙ্গিট দিয়ে ক্রয় করতে হয়, এটা একটা হাই দাম দিয়ে ক্রয় করতে হয়। ঠিক আছে ভাই, আপনি লাউ দেন আমার একটা, এই লাউটা দেন,
নেন নেন,
পাকা এটা, এটা এটা জালি দেখে দেন একটা, একটা লাউ দেবেন, বেগুন দেবেন এক কেজি, ঠিক আছে।
ভালো জানেন, ভালো জানেন। হ্যাঁ
ধুন্দুল কত করে কিলো দিচ্ছেন?
ধরুন তিন টাকা।
একটু কমাই নেন, দুই টাকা করে নেন, নিয়ে এক কিলো দেন, তিন টাকা
না তিন টাকা, তিন টাকা করে, তিন টাকা। এ আমার এ বছর যারা টাকা, যারাম টাকা সেরাম দিয়ে দেবো। এই বাইশ টাকার মাল বেচলাম, যারাম টাকা
দেন, দেন দেন দেন।
কি সব ওজন করে দিতে হবে? এখন এখন ওজন করে দেবো?
হ্যাঁ দেবেন এখনই।
ও নেন আপনি, আপনি বাসেন, বেশি বেশি নেন। আপনাদের যাই না না আপনাদের যেটি ভালো লাগে,
আমি কি বাঁচবো ভাই, আপনি দেশি মানুষ, আপনার কাছে আমার কি বেছে নিতে হবে ভাই?
আপনাদের আপনাদের যেটি ভালো লাগে।
এই যে এই এই গোল লাউ মানে নাই এই গোলগুলা,
গোলটা তো মোটাটা নাই,
কারণ এই গোলগুলা দর্শক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সেই মজা।
এই লাউ খাতি ভালো লাগে, এইগুলাই খাতি ভালো লাগে সব থেকে।
এগুলাও তাই নাকি?
আপনার গোল্ড গোলটা তো কটা আর কি নেবেন?
এটা জালি আছে, এটা দেন, এটা দেন। কলা দিয়েন আমারে এমন পাঁচ পিস দিয়েন, পাঁচ পিস
হ্যাঁ আপনারা দুইজনাই নেবেন নাকি?
না।
খালি
দর্শক, আর ক্ষেত থেকে কিন্তু আপনারা চাইলে বেছে বেছে ভালো ভালো তরকারিগুলো ক্রয় করতে পারেন। ভাই আসেন না, দেন আপনি, দেন আপনি নিজে হাতে দেন।
নেন নেন, দাঁড়ান, আমি নেন, এটা আমি প্লাস্টিক আনি, প্লাস্টিক আনি। আহ
এই বেগুনের যে বাজার মূল্য মালয়েশিয়াতে, সেটা না বললে নয়, বাজারে কিন্তু দশ টাকা আট টাকা, অর্থাৎ বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় দুইশো বা তারও অধিক মূল্য দিয়ে কিন্তু বাজার থেকে ক্রয় করতে হয়। তো আজকে আমরা ক্ষেত থেকে পেয়ে গেলাম একশো টাকা, অর্থাৎ পাঁচ রিঙ্গিত সমান একশো পঁচিশ টাকায়।
দর্শক, আমাদের বাংলাদেশ আমি মনে করি যে কৃষি জমির জন্য সেরা। এই বিদেশি জমিগুলোতে তাকিয়ে দেখুন, এখানে প্রচুর পরিমাণে আগাছা এবং মাটিটাও কিন্তু মাটি মানে কিছুটা খুঁজলেই কিন্তু এখানে বিশেষ করে আঠাযুক্ত একটি মাটি পাওয়া যায়। আর এই আঠাযুক্ত মাটিতে কিন্তু তরি তরকারি চাষাবাদ হয় না। তারপরেও আমার এই দেশি ভাইরা কিন্তু এখানে তাদের প্রচেষ্টায় কিন্তু তারা এইভাবে সবজি উৎপাদন করছেন।
এক।
তো দর্শক, আপনারাও চাইলে এইভাবে সবজি উৎপাদন করে বাড়ির চাহিদা মিটিয়েও বাজারজাত করে হতে পারেন স্বাবলম্বী এবং বাংলাদেশের কৃষিকে করে তুলতে পারেন সমৃদ্ধশালী।